এই গল্পের স্থান, কাল, চরিত্রের সাথে বাস্তবের কোনো রকম মিল নেই। আর তাছাড়া Eve Toons কোনো রকম ভূত, প্রেত, তন্ত্রমন্ত্রকে প্রচার করে না। দয়া করে অন্ধবিশ্বাস ছেড়ে মজার ছলে ভিডিওগুলো দেখুন।
আমার এইসব চিন্তা ভাবনার মধ্যেই দেখি কে একজন টর্চ হাতে যেন আমার দিকে দ্রুত বেগে ধেয়ে আসছে। আমার বয়স তখন একুশ বছর। রেলে চাকরি পেয়ে মেদিনীপুরে আছি। তখন বৈশাখের শেষ, প্রচণ্ড গরমে হাঁসফাঁস করছি সকলে। তার ওপর ঝাঁঝা রোদ্দুরে কুলি খালাসির কাজ। মেদিনীপুর শহর প্রান্তে কাঁসাই নদীর তীরে বাঁধের ওপর আমাদের তাঁবু পড়েছে। ব্রিজে ক্র্যাম্পিং হচ্ছে তখন। সারাটা দিন রোদে কাজ করতে করতে ক্লান্ত অবসন্ন হয়ে পড়েছি। হঠাৎ বিকেলের দিকে আকাশ কালো করে একটা মেঘ এলো। আমাদের সঙ্গে ছিল গুণধর মেট। বলল, ওরে বাবা রে, এ যে ঈশান কোণে মেঘ করেছে, বৃষ্টি তো একটু হবেই। আমি বললাম, হোক না, হলেই তো বাঁচি, সারাটা দিন যা গেল, একটু যদি বৃষ্টি হয় তো স্বস্তি পাই মাইরি। আমাদের সঙ্গে যারা কাজ করছিল, কাজের শেষে তাদের অনেকেই যে যার বাড়ি চলে গেল। রইল শুধু গুণধর ও গোষ্ঠদা। কিছুক্ষণ পর সেই গোষ্ঠদা ও গুণধরদা দুজনেই বাজারের থলি হাতে চলে গেল বাজার করতে। নদীর ধারে নির্জন স্থানে তাঁবুর মধ্যে রইলাম আমি একা। কিছুতেই থাকতে চাইনি আমি, কেননা একে দুর্যোগের পূর্বাভাস, তার উপরে এই ভয়ঙ্কর নির্জনতা। অথচ উপায়ও নেই, একজন অন্তত পাহারায় না থাকলে সর্বস্ব চুরি হয়ে যাবে। তাঁবু পাহারা দেওয়ার জন্য চৌকিদার একজন থাকে, তবে সে লোকটা আজ দুদিন হলো অনুপস্থিত। যাই হোক, সবাই চলে গেলে একা আমি মনমরা হয়ে বসে রইলাম। হঠাৎ প্রবল বেগে ঝড় উঠল এবং পরপরই বজ্রপাত হতে লাগলো। আমার যেন ডাক ছেড়ে কান্না এলো তখন। সত্যি বলতে কি, এই ভয়ঙ্কর নির্জনে আমার তখন ভূতের ভয় করতে লাগলো খুব। যত রাগ হলো আমার গুণধরদা ও গোষ্ঠদার ওপর। আমাকে এইভাবে একা রেখে চলে যাওয়াটা কি ওদের উচিত হয়েছে? এই সময় মনে মনে ভগবানকে ডাকতে লাগলাম। আমার এইসব চিন্তা ভাবনার মধ্যেই দেখি কে একজন টর্চ হাতে যেন আমার দিকে দ্রুত বেগে ধেয়ে আসছে। শুধু আসছেই না, আমার নাম ধরেও ডাকছে সে। আমি তাঁবু থেকে বেরিয়ে এসেই দেখি জগাইদা। জগাইদা হলো সেই চৌকিদার যে দুদিন ধরে অনুপস্থিত ছিল।
শয়তান দুটো কোথায় রে?
ওরা তো বাজারে গেছে।
বাজারে গেছে? এই নির্জনে তোকে একা রেখে, তার উপর এই দুর্যোগ। আমি না থাকলে দেখি ওদের সাহস খুব বেড়ে যায়।
কিন্তু জগাইদা, তুমি এই দুদিন ধরে কোথায় ছিলে?
আর বলিস না ভাই, গিয়েছিলাম একটু মেয়ের বাড়ি, তা সে কি বিপদ। যাক সে কথা, আমি যখন এসে গেছি তখন তোর আর কোনো চিন্তা নেই, কিন্তু এইখানে এক মুহূর্তও থাকিস না আর।
কেন জগাইদা, এই অন্ধকারেই বা আমি যাব কোথায়?
চল, তোকে আমার পরিচিত একজনদের বাড়ি রেখে আসি।
ঠিক সেই মুহূর্তে ঝড়ের তীব্রতা আরও বাড়ল এবং আরও ঘন ঘন বজ্রপাত হতে লাগলো। জগাইদা, আমি না হয় আশ্রয় পেলাম, কিন্তু তুমি এই ঝড় বৃষ্টিতে কোথায় থাকবে?
আমার জন্য চিন্তা করিস না, আমরা হচ্ছি জলকাদার মানুষ, এসব আমাদের গা সওয়া। চল চল, তুই তাড়াতাড়ি চল।
আমি সেরাতে ওই গোয়ালার বাড়িতে আশ্রয় পেয়ে সত্যিই বেঁচে গেলাম, কেননা জগাইদা চলে যাওয়ার পর দুর্যোগ আরও প্রবল রূপ ধারণ করলো। ঘন ঘন বাজ পড়ার শব্দে বুকের ভেতরটা পর্যন্ত কেঁপে উঠল আমার।
নবীন, নবীন, ওই নবীন।
ভোরবেলা গুণধরদা ও গোষ্ঠদার ডাকে ঘুম ভাঙল। দুর্যোগ কাটলেও অন্ধকার তখন কাটেনি, একেবারে নিশি ভোর যাকে বলে। গুণধরদা বলল,
শোন, আমরা স্টেশন ধারে যাচ্ছি জগাইদাকে দেখতে। তুই সকাল না হওয়া পর্যন্ত এখানেই থাক, বেলায় একেবারে শ্মশানে চলে যাবি।
চমকে উঠলাম আমি। সে কি, কেন?
মেয়ের বাড়ি থেকে ফেরার পথে জগাইদা সাপের কামড়ে মারা গেছে। একেবারে জাত কেউটে কেটেছে জগাইদাকে, বুঝলি, দারুণ বিস্তার।
আমার সারা গায়ে যেন কাঁটা দিয়ে উঠল। ওদের কথা যদি সত্যিই হয় তাহলে কাল সন্ধেবেলা কে আমাকে এখানে দিয়ে গেল? আমি সকাল হতেই গোয়ালার বাড়ি থেকে বেরিয়ে নদীর ধারে আমাদের সেই কর্মস্থলের দিকে পৌঁছলাম। তখন সেখানে অনেক লোকজন, আমাদের কুলি খালাসিরাও আছে। সবাই বলল, আমরা সবাই তো তোমার কথাই ভাবছিলাম গো। কি দুর্যোগই না গেল কাল। তিন তিনজন সহকর্মীকে হারালাম। জগাইদা তো মেয়ের বাড়ি থেকে ফেরার পথেই সাপের কামড়ে মরল, আর এদিকে গুণধর আর গোষ্ঠ মরল ফাঁকা মাঠে বজ্রঘাতে। সে কি, কখন? কাল সন্ধেবেলা নেশা করতে গিয়ে। আমার হাত পা তখন ঠান্ডা হয়ে গেছে। এই তো ভোরবেলা গুণধরদা ও গোষ্ঠদা আমাকে গিয়ে ডাকছিল, এমনও হয় নাকি? আমি আর এক মুহূর্ত সেখানে দাঁড়িয়ে থাকলাম না, বাড়ি চলে এলাম।